জানিস তোর এই বালের দোকান কি দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনদিন তো এসে একটা ঘড়ি তো চোখেই বললো না তুই অত অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আবার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার ঘড়িতে তুই পুঙ্গামারি দেখবি নাকি তাও তো ঠিকই বলেছিস ও এইসব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাঁড়া পল্টু এই দিচ্ছি

ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকে আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়েছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আমি

বাবার পকেট থেকে তো পেয়েছি লোকটা বলে কি বাবা নাকি বাবার পকেট থেকে পেয়েছিস মানে বাবার পকেট থেকে তো পেয়েছি কি কেউতে তাই বল হ্যাঁ পকেট থেকে পেয়েছে কি রে সব কি বলছে এই মানে ফাটা কিন্তু মিটে কথা বলছে ওই সব জিনিস আমি আমার পকেটে থেকে কি আমি কি সব চিনি নাকি চিনিস না তাই না আজকে আমি তোকে চিনিয়ে দেব ওটাকে জিনিস